বাংলা নববর্ষই জুড়ছে হাওড়া সল্টলেক মেট্রো। এই সময় পত্রিকায় লেখা হয়েছে যে ফেব্রুয়ারিতে দু দফায় মোট আট দিন পরিষেবা পুরোপুরি বন্ধ রাখার পরে মার্চে আরও দুদিন বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো। মঙ্গলবার দুপুরে কলকাতা মেট্রোর পক্ষ থেকে জানানো হয়েছে, মার্চের আট ও ন তারিখ বন্ধ রাখা হবে গ্রিন লাইন। নতুন বসানো সিগন্যাল ব্যবস্থা পরীক্ষার জন্যেই এমন পরিকল্পনা। পরীক্ষা পর্ব নির্বিঘ্নে মিটে যাওয়ার পরেই কি কমিশনার অফ রেলওয়ে সেফটির প্রতিনিধিরা গ্রিন লাইন পরিদর্শনে আসবেন? তাদের অনুমোদন পেলেই কি আধ ঘন্টায় মেট্রো চেপে হাওড়া থেকে পৌঁছে যাওয়া যাবে সেক্টর ফাইভ পর্যন্ত? আশায় বুক বাঁধছেন অনেকেই। গ্রিন লাইনে আপাতত খণ্ডিত পরিষেবা চলছে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদাহ থেকে সল্টলেক সেক্টর ফাইভ, এই দুই অংশে আলাদা করে ট্রেন চালানো হচ্ছে। এসপ্ল্যানেড থেকে শিয়ালদাহকে জুড়তে কলকাতা মেট্রোর গ্রিন লাইনের সিগন্যাল ব্যবস্থার আমূল পরিবর্তন আবশ্যক। তার জন্যই পঁয়তাল্লিশ দিন গ্রিন লাইনে পরিষেবা বন্ধ রাখার পরিকল্পনা হয়েছিল। তবে শেষ পর্যন্ত তার চেয়ে অনেক কম দিনেই কাজ শেষ করেছেন প্রতি প্রযুক্তিবিদরা। ফেব্রুয়ারির তেরো থেকে ষোলো এবং কুড়ি থেকে তেইশ তারিখ পর্যন্ত দু দফায় মোট আট দিন ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা বন্ধ রেখে নতুন সিগন্যাল ব্যবস্থা বসানোর কাজ শেষ হয়েছে। প্রয়োজনীয় কিছু কাজের জন্য মার্চেও দুদিন পরিষেবা বন্ধ থাকবে এই লাইনে। কলকাতা মেট্রোর পক্ষ থেকে জানানো হয়েছে, এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান রুটে শুক্রবার সন্ধ্যে সাতটায় শেষ মেট্রো ছাড়বে। একইভাবে শিয়ালদা স্টেশন থেকে সেক্টর ফাইভ রুটে সন্ধ্যে সাতটা তিন মিনিটে শেষ মেট্রো ছাড়বে। প্রায় ষাট ঘন্টা পরে সোমবার, অর্থাৎ মাঝে শনিবার রোববার বন্ধ থাকবে, সোমবার সকাল থেকে সকাল আটটা থেকে ফের পরিষেবা স্বাভাবিক হবে। ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত ষোলো দশমিক ছয় কিলোমিটার জুড়েই সদ্য বসানো কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল ঠিকমতো কাজ করছে কিনা তার পরীক্ষা চলছে। একই সঙ্গে চলছে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত প্রায় দুই দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ অংশে মেট্রোর রেক চললে সুড়ঙ্গে, বিশেষ করে পূর্বমুখী সুড়ঙ্গে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা সেটাও খুঁটিয়ে দেখার কিন্তু কাজ চলছে। এবং ইস্ট ওয়েস্ট মেট্রোর দৈর্ঘ্য ষোলো দশমিক ছয় কিলোমিটার হলেও শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত দুই দশমিক ছয় কিমি অংশ নিয়েই এই গ্রিন লাইনের যাবতীয় দুশ্চিন্তা। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে এই লাইনের যে অংশটি বউবাজারের নিচ দিয়ে গিয়েছে সেই অংশের দুর্গা পিতুরি লেন, সাগরপাড়া লেন, গৌড়দে লেনের ভূগর্ভে পূর্বমুখী টানেলে অন্তত চারবার ধস নেমেছিল। শেষ পর্যন্ত এই অংশ দিয়ে ট্রেন চালানো যাবে কিনা তা নিয়েই সংশয় দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য ওই টানেল তৈরি হয়ে গিয়েছে, টানেলের মধ্যে দিয়ে ট্রেনও চলেছে। সম্প্রতি ওই টানেলের মধ্যে সিবিটিসি ব্যবস্থা বসানো হয়েছে। নিয়মিত অংশে রেক চালিয়ে নানা ধরনের পরীক্ষাও কিন্তু চলছে। কলকাতা মেট্রোর ইঞ্জিনিয়াররা সেই পরীক্ষায় সন্তুষ্ট হলে গ্রিন লাইন পরিদর্শনের আমন্ত্রণ যাবে সিআরএস আধিকারিকদের কাছে।
কলকাতা মেট্রো রেল সূত্রে খবর, মার্চে হয়তো লাইন পরিদর্শন করতে পারেন সিআরএস কর্তারা। তারা সবুজ সংকেত দিলেই হাওড়া ময়দান থেকে নিরবচ্ছিন্নভাবে মেট্রো ট্রেন পৌঁছে যাবে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। কবে সেটা হবে কোটি টাকার প্রশ্ন, কিন্তু নির্দিষ্ট করে কোনো উত্তর মেট্রোর কর্তৃপক্ষ দেননি। তবে মা বাংলা নববর্ষে তেমন কিছু হলে অবাক হওয়ার কিছু থাকবে না বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ বাংলা নববর্ষেই হয়তো হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো চলাচল শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম।